বর্তমান বাংলাদেশে আমাদের একটা আতঙ্কের নাম রাসেল ভাইপার। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান বাংলাদেশে আমাদের সেই কোভিড-19-এর পরে আবার নূতন করে আমাদের একটা মহামারী আকার ধারণ করেছে রাসেল ভাইপার নামের যে সাপ। বর্তমান বাংলাদেশে আমাদের একটা আতঙ্কের নাম রাসেল ভাইপার। যেহেতু ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্মে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো বিষয় নাই যেটি রাসূল পাক সাল্লাম বলে যান নাই। তো এই জন্য রাসূল পাক সাল্লাম আমাদেরকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। কেহ যদি এই দোয়াটি সকাল সন্ধ্যায় পড়ে, আল্লাহর পাক রব্বুল আলামিন তাকে সকল ধরনের পোকামাকড় বা বিষাক্ত কামড় থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতিম মিন শাররি মা খালাক। এই দোয়াটি সকালে এবং সন্ধ্যা সকলে পড়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে সকল বিপদ থেকে হেফাজত করুক, পড়েন আমিন।